আসসালামু আলাইকুম। চর বেলাব ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠের ঈদগাহের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে ঈদ মুবারক। আমাদের চরবেলাববাসীর প্রাণপ্রিয় ঐতিহ্য মাঠ হচ্ছে আমাদের চর বেলাব ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। আমরা নানান ব্যস্ততায় এক একজন এক এক জায়গায় কর্মস্থলে থাকি, কিন্তু কর্মস্থলে থাকার কারণে একসাথে হতে পারি না। আল্লাহর রহমতে আমরা এই ঈদের মাধ্যমে প্রত্যেক চরবেলাববাসী একে অপরের সাথে মিলিত হয়ে একসাথে নামাজ পড়ি, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা আমাদের বন্ধু বান্ধব কলেজের ভাইদের সাথে কুশল বিনিময় করলাম। আজকে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশবাসী যাতে সুন্দরভাবে ঈদ পালন করতে পারে সেই বক্তব্য রেখে আমি আমার আজকের ঈদের শুভেচ্ছা বিনিময়, মত বিনিময় শেষ করলাম। আবারও জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ঈদে তোরে মিস করতেছি অনেক, ইনশাআল্লাহ অতি শীঘ্রই তোর সাথে দেখা।